একটা রোবট সৈনিক বানাতে খরচ হয় বিশ মিলিয়ন ডলার। মেকানিক্যাল বডিতেই খরচ পাঁচ মিলিয়ন ডলার।
AI সিস্টেম আর কমব্যাট সফটওয়্যারে খরচ তিন মিলিয়ন ডলার।
অস্ত্র আর আর্মারে খরচ প্রায় সাত মিলিয়ন ডলার।
ট্রান্সক্রিপশন। ড্রোন স্কোয়াড থাকে পুরোপুরি এই রোবট সৈনিকের কন্ট্রোলে।
রক্ষণাবেক্ষণে প্রতি বছর খরচ হয় এক মিলিয়ন ডলার। ব্যাটলফিল্ড সিমুলেশন দিয়েই হয় রোবটের ট্রেনিং। এই হলো এক একটা রোবট সৈনিক বানানোর বিশাল খরচ।